অর্থনীতি সাজেশন HSC 25 ব্যাচের জন্য আমাদের আরেকটা ভিডিও, যেটা তোমরা অনেকদিন ধরে আমাদের পেজে বলতেছিলে যে স্যার আমাদেরকে অর্থনীতি সাজেশন দেন। তো আজকে আমি তোমাদেরকে অর্থনীতি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের একদম সলিড কিছু সাজেশন দিব, খুব শর্ট করে বলবো এবং যা বলবো এগুলো যদি তুমি শুনো ইকোনমিক্সে তুমি A+ পাবা এবং not only A+, খুব ভালো নাম্বার পাবা। একটা মজার বিষয় হচ্ছে আমি যদি অ্যাকাউন্টিং খুব মেজরলি পড়াই, কিন্তু আমি আমার HSC লাইফে সবচেয়ে বেশি নাম্বার পাইছিলাম কিন্তু ইকোনমিক্সে, ঠিক আছে? আমি মোস্ট প্রবলি 192 পাইছিলাম ইকোনমিক্সে শুধু। সো এই কিছু ট্রিক্স অ্যান্ড টিপস ফলো করবা, তাহলে ইকোনমিক্সে তুমি সবচেয়ে বেশি নাম্বার পাবা। সো চলো আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আমরা দেখতেছি যে আমাদের এবার 25 ব্যাচের শর্ট সিলেবাসে এই দুইটা পার্টে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার ভাগ করা আছে। তা আমরা যদি ফার্স্ট পেপারে দেখি, যেমন আমাকে যদি বলো যে ভাই ফার্স্ট পেপারে কি পড়বো, আমি সবসময় বলি 1 থেকে 4। 1 থেকে 4 মানে হচ্ছে মৌলিক অর্থনৈতিক সমস্যা, ভোক্তা এবং উৎপাদকের আচরণ, উৎপাদন, উৎপাদন আয় এবং উৎপাদন ব্যয়, এরপর হচ্ছে বাজার। তুমি যদি এই চারটা ভালো করে পড়ো, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তোমার 7টা সৃজনশীল হয়ে যাবে। এখন তুমি বলতে পারো ভাই কিভাবে, আপনি আসলে আমাকে একটু বুঝাই দেন। আসো, মৌলিক অর্থনৈতিক সমস্যা থেকে আমরা প্রত্যেক বছর দেখতেছি একটা সৃজনশীল কমনলি আসে, দুইটাও আসতে পারে। তা আমরা এখানে একটা ধরবো, একটা সৃজনশীল। এখন এখানে একটা আসলে কোন জায়গা থেকে আসবে, এটা একটা ইস্যু না যে একটা কোন জায়গা থেকে আসবে। দেখো মৌলিক অর্থনৈতিক সমস্যা এই টপিকটা থেকে তোমার যে জায়গা থেকে সিকিউ করবে সেটা হচ্ছে তোমাদের মনে থাকার কথা, একটা পার্ট আছে সেটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, মনে আছে? উৎপাদন সম্ভাবনা রেখা আর হচ্ছে অর্থ ব্যবস্থা। এই দুইটা থেকে হচ্ছে তোমাকে প্রথম অধ্যায়ের কোয়েশ্চেনটা করবে। তাহলে প্রথম অধ্যায় দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা, এরপর হচ্ছে অর্থ ব্যবস্থা, ঠিক আছে? সেকেন্ড চ্যাপ্টারে যদি তুমি যাও, দ্বিতীয় অধ্যায় যেটা আমরা উৎপাদক ভোক্তা, সরি ভোক্তা এবং উৎপাদকের আচরণ, এখানে আমি বলবো তোমরা চাহিদাটা ভালো করে দেখবা। যেমন চাহিদার আগে উপযোগ দেখতে হবে, এখানে ক্রমহ্রাসমান, প্রান্তিক উপযোগ, এখান থেকে একটা কোয়েশ্চেন হবেই মাস্ট। এরপর তুমি চাহিদা থেকে স্থিতিস্থাপকতাটা দেখবা, চাহিদার স্থিতিস্থাপকতা, তারপর চাহিদার রেখা অঙ্কন করা, ঠিক আছে? এরপর হচ্ছে ঢাল নির্ণয় করাটা দেখবা তোমরা, ঢাল নির্ণয় করাটা। এরপর হচ্ছে বাজার ভারসাম্য দেখবা, ঠিক আছে? বাজার ভারসাম্য। এগুলো যদি তুমি ভালো করে পড়ো, সেকেন্ড পেপার থেকে তুমি দুইটা এমসিকিউ এমনি, সরি দুইটা সিকিউ এমনি পাবা সেকেন্ড চ্যাপ্টার থেকে। এরপর আসতেছে হচ্ছে, এগুলো আমি সিকিউর জন্য বললাম, হ্যাঁ। এরপর আসতেছে উৎপাদন, উৎপাদন আয়, এখান থেকে নিশ্চিত দুইটা কোয়েশ্চেন হবে, দ্বিতীয় অধ্যায় থেকে তিনটাও হইতে পারে। যোগান আমি বাদ দিছি, তবে যোগান নিয়ে শুধু যোগান স্থিতিস্থাপকতা আর যোগান রেখাটা দেখবা, যোগান স্থিতিস্থাপকতা এবং যোগান রেখা, আর কিছু দেখার দরকার নেই এখান থেকে আপাতত। তা আমরা যদি তৃতীয় অধ্যায়ে আসি, আমরা তৃতীয় অধ্যায় থেকে পাবো উৎপাদন, আমাদের যে উৎপাদন বিধি আছে, ক্রমহ্রাসমান, ক্রমবর্ধমান, সমানুপাতিক, তোমাদের মনে আছে। এরপরে হচ্ছে উৎপাদন ব্যয় রেখা, উৎপাদন ব্যয়ের কিছু রেখা আছে তোমাদের মনে থাকবে, বিশেষ করে হচ্ছে এফসি স্থায়ী ব্যয়, ভিসি পরিবর্তনশীল কস্ট, টিসি মোট ব্যয়, তারপর হচ্ছে মার্জিনাল কস্ট এমসি, তারপরে হচ্ছে এসি কর ব্যয়। এই অংশগুলো কিন্তু বারবার পরীক্ষায় এগুলো আঁকতে দিছে। এসি এমসি রেখার সম্পর্ক কি এটা ভালো করে দেখবা।
তো এগুলো যদি তুমি ভালো করে একটু দেখে নাও, তোমার কিন্তু থার্ড চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ করা ইজি হয়ে যাবে, এসি এবং এমসি রেখার সম্পর্ক, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রথম তিন চ্যাপ্টারের সাজেশন। এবং এরপরে যদি আমি আসি চতুর্থ অধ্যায়, চতুর্থ চ্যাপ্টারের কথা যদি আমি বলি, তাহলে আমরা চতুর্থ চ্যাপ্টার দেখতে পাবো যে আমাদের চতুর্থ চ্যাপ্টারে কি কি আছে। চ্যাপ্টার 4, চতুর্থ চ্যাপ্টারে আমরা দেখবো আমাদের দুইটা পার্টে পড়া আছে, একটা হচ্ছে বাজার, বাজার বলতে একটা হচ্ছে একচেটিয়া বাজার, আরেকটা হচ্ছে তোমার পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এই দুইটা বাজারের চিত্র, যে তিনটা করে চিত্র আছে, সেটা তোমার একদম ঠোঁটস্থ, মুখস্থ, কণ্ঠস্থ, অন্তস্থ, what ever use, এটা হইতে হবে তোমার। মানে বাজারের চিত্রগুলো তুমি মুখস্থ করবে, এমন ভাবে মুখস্থ করবে যাতে করে হচ্ছে তুমি মানে মুখস্থ করা কি, যেমন ধরো এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র, হ্যাঁ সরি এটা একচেটিয়া, ধরো এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র, এখান দিয়ে তোমার হচ্ছে এমসি রেখা গেছে, এটা এ, এটা PAAR সমান সমান MR সমান সমান পি, এই যে এভাবে। তারপর হচ্ছে এখানে এসি রেখা বসে, তো এটা স্বাভাবিক মুনাফা হয়। এই যে গ্রাফের এই যে স্ট্রাকচারটা, তিনটা, স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা, ক্ষতি। সিমিলারলি একচেটিয়া তো স্বাভাবিক মুনাফা, অস্বাভাবিক মুনাফা, ক্ষতি, ঠিক আছে? এই যে গ্রাফগুলো বের করো, এটাকে ভালো করে বুঝে এখান থেকে চিত্র দেখে দেখে ধরতে হবে, এই অংশটা লাভ, এই অংশটা লস, এই অংশটা হইলে হচ্ছে কোনো লাভ লস হয় নাই, স্বাভাবিক মুনাফা হয়েছে। তো এটা বুঝতে হবে। এটা বুঝতে পারলে মোটামুটি এই অধ্যায় থেকে তুমি বেঁচে যাবে। এবং এই অধ্যায়ে আরেকটা কোয়েশ্চেন করে, সেটা হচ্ছে ফার্ম স্বল্পকালে ব্যবসা চালাবে নাকি ফার্ম স্বল্পকালে ব্যবসা বন্ধ করে দিবে, এই কোয়েশ্চেনটাও কিন্তু এই চ্যাপ্টার থেকে করা হয়, ঠিক আছে? এরপর আসবে হচ্ছে তোমার জিডিপি জিএনপি। দেখো জিডিপি জিএনপি থেকে যদি আমি তোমাকে বলি যে ভাইয়া তুমি কি পড়বা, জিডিপি জিএনপি মানে চিনতে পারছো, সেটা হচ্ছে আমাদের সামগ্রিক আয় ব্যয়। প্রথমে হচ্ছে জিডিপি জিএনপি নির্ণয়, এটার যে ঐতিহাসিক সূত্র আছে C plus I plus G export minus import, হ্যাঁ এটার যে ঐতিহাসিক সূত্র আছে এই সূত্রটাকে তোমার ভালো করে বুঝতে হবে। এরপর হচ্ছে ভারসাম্য জাতীয় আয় ওয়াই নির্ণয়, ভারসাম্য জাতীয় আয় ওয়াই নির্ণয় করা, হ্যাঁ ভারসাম্য জাতীয় আয় ওয়াই নির্ণয় করা। এরপর হচ্ছে বিভিন্ন রেখা, যেমন হচ্ছে তোমার ভোগ রেখা, বিনিয়োগ রেখা, তারপর হচ্ছে সঞ্চয় রেখা, এই রেখাগুলো অঙ্কন করা, ঠিক আছে, এই রেখাগুলো অঙ্কন করা। এবং সর্বশেষ জিডিপি এবং জিএনপির মধ্যে একটা রিলেশনশিপ আছে। কোন ধরনের রিলেশনশিপ আমি যদি তোমাদেরকে আরো ডিটেইলে বলি, সেটা হচ্ছে ইম্পোর্ট এক্সপোর্ট বাড়লে জিডিপি আর জিএনপির মধ্যে কে বড় হয় কে ছোট হয়, এই রিলেশনশিপটা আরেকটু দেখে নিবা, ঠিক আছে? তো জিডিপি জিএনপি নির্ণয় করা, ঐতিহাসিক সূত্র, ওয়াই নির্ণয় করা, ভোগ বিনিয়োগ, তারপর হচ্ছে সঞ্চয় রেখা অঙ্কন করা, তারপর হচ্ছে জিডিপি জিএনপি, এই টপিকগুলো পড়লে এই অধ্যায় থেকে হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে যদি তুমি আগাও, মানে এই পাঁচটা চ্যাপ্টার যদি তুমি ভালো করে পড়ো, তুমি ষষ্ঠ চ্যাপ্টারটা, আমি সর্বশেষ যে চ্যাপ্টারটা আছে মুদ্রা, ও সরি মুদ্রা ব্যাংক বলতেছি, সর্বশেষ চ্যাপ্টারটা আমাদের যে, হ্যাঁ মেবি সরি এই মুদ্রা ও ব্যাংক, হ্যাঁ সর্বশেষ মুদ্রা ও ব্যাংক, এই অংশটা তুমি কম পড়লেও পড়বে। এখানেও কিন্তু কিছু ম্যাথ আছে, যেমন বিহিত মুদ্রার একটা ম্যাথ আছে, তারপর হচ্ছে যে বিহিত মুদ্রার ম্যাথটা আছে। তো তুমি ব্যাংকিং পার্টটা ফাইন্যান্সে পড়ছো, ওই অংশটা এখানে অনেকাংশে কাভার হয়, বাণিজ্যিক ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের কার্যাবলী, এগুলো আমি পার্সোনালি এই পাঁচটা যে পড়ে ওকে আর এটা পড়তে মানা করি সিকিউর জন্য, কারণ তুমি এই পাঁচটা পড়লে তোমার সিকিউর জন্য মোর দ্যান ইনাফ হয়ে যাবে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আমার ফার্স্ট পেপার সাজেশন। এবার আমরা চলবো সেকেন্ড পেপারে। আমার কথা একটু হয়তো সমস্যা হচ্ছে, আমার এখানে একটু চোয়াল একটু ব্যথা করতেছে। ওকে, আমরা আসি। হ্যাঁ, কৃষি, শিল্প, জনসংখ্যা, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক বাণিজ্য এবং সরকারি অর্থব্যবস্থা। প্রথমে আমরা যাব হচ্ছে কৃষিতে। স্যার কৃষির দিকে যদি আমরা তাকাই, মূলত এটা কেমনে কি হয় না হয় আমরা একটু বোঝার চেষ্টা করি। চলো কৃষি। তো কৃষি এবং শিল্প এরা দুজন হচ্ছে পুরাই থিওরি। তুমি সেকেন্ড পেপার এই থিওরিটা পড়বা হচ্ছে গাইড থেকে, তুমি এই থিওরি পড়বা হচ্ছে গাইড থেকে, তুমি এটা অন্য কোনো জায়গা থেকে ধরবাও না, ছুবাও না, এটা তুমি পুরোটা গাইডে চলে যাবা। গাইড থেকে গিয়ে এখানে কাকে বলে, যেমন কৃষির ক্ষেত্রে কমন কিছু কোয়েশ্চেন, কৃষি কাকে বলে, কৃষি জোত কাকে বলে, কৃষি শিল্প, কৃষি খামার কাকে বলে, বাণিজ্যিক খামার কাকে বলে, প্রান্তিক খামার কাকে বলে, এরকম ইত্যাদি ইত্যাদি অনেকগুলো কোয়েশ্চেন কৃষি থেকে হয়। থিওরিগুলো গাইডে আছে, গাইড থেকে পড়বা। এটা মূলত গাইড থেকে এমসিকিউ গুলো, সিকিউ গুলো তুমি যখন সিকিউ বিশেষ করে গাইড থেকে সিকিউ গুলো একটু ভাগ ভাগ করে পড়বা, তাহলে দেখবে যে তোমার এই অংশটা কাভার হয়ে গেছে। কৃষি এবং শিল্পের জন্য গাইড থেকে তুমি সিকিউ কিভাবে ভাগ করবা আমি তোমাকে বলি। তুমি সিকিউ পড়তেছো তো, পড়ার সময় হচ্ছে তুমি একটু ডিটেল দেখবা, মানে প্রশ্নটা কেমন হচ্ছে, কোন টপিকটা থেকে কোয়েশ্চেন বেশি হচ্ছে, ওই টপিকটা একটু বই থেকে পড়ে নিবা, বা কয়েকটা সিকিউ দেখলে গাইড থেকে তুমি ধরে ফেলতে পারবা যে কৃষি শিল্পের এমসিকিউ গুলো কিরকম হয়। এবার হচ্ছে জনসংখ্যা। জনসংখ্যার দুইটা থিওরি আছে এখানে, সেকেন্ড পেপার কিন্তু কম্পারেটিভলি সোজা। দুইটা থিওরি আছে, একটা থিওরি হচ্ছে তোমার আমরা এটাকে বলি হচ্ছে ম্যালথাসের জনসংখ্যা তথ্য, আর একটা হচ্ছে তোমার আধুনিক জনসংখ্যা তত্ত্ব। এই দুইটাই হচ্ছে আসলে আমাদের জন্য সমানতাল ইম্পর্টেন্ট, ম্যালথাস এবং আধুনিক। তোমরা দুইটাই দেখবা, দুইটার গ্রাফ আছে, দুইটার সমালোচনা আছে। এই অধ্যায়ের মূল পড়া হচ্ছে দুজনের থিওরি, ওদের চিত্র, সমালোচনা, ওনাদের আলোচনা, এই বিষয়গুলো, চিত্র, সমালোচনা, আলোচনা, মানে ওনারা কি বলছে, ওনাদের সমালোচনা কি হয়েছে এবং এটা চিত্রটা দেখতে কিরকম, ঠিক আছে। এরপর আসবো হচ্ছে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি খুবই মজার ম্যাথ। মুদ্রাস্ফীতি কি? মুদ্রাস্ফীতি হচ্ছে তোমার প্রকারভেদগুলো বেশি ইম্পর্টেন্ট। মুদ্রাস্ফীতি বিশেষ করে মৃদু মুদ্রাস্ফীতি, তারপর হচ্ছে তোমার এই যে ধাবমান মুদ্রাস্ফীতি ইত্যাদি ইত্যাদি। মুদ্রাস্ফীতির অনেকগুলো প্রকারভেদ আছে, এগুলো একটু ভালো করে দেখবা। মুদ্রাস্ফীতিতে যারা আনসার করবা তোমরা এই পুরো চ্যাপ্টারটা A to Z পড়বা, এটা সবচাইতে ইম্পর্টেন্ট সেকেন্ড পেপারের মধ্যে এবং সবচাইতে কঠিনও বলা চলে, ঠিক আছে। মুদ্রাস্ফীতির গ্রাফগুলো দেখবা, মুদ্রা সংকোচনের গ্রাফগুলো একটু ভালো করে মনে রাখবা। মুদ্রাস্ফীতি পার্শিয়াল এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় সবচেয়ে কঠিনও মুদ্রাস্ফীতিটা, ঠিক আছে? এরপর বাকিগুলো সোজা, আন্তর্জাতিক বাণিজ্যটা পুরোটাই থিওরি, সরকারি অর্থ ব্যবস্থা এটাও অনেকটাই থিওরি, গভর্নমেন্ট ফাইন্যান্স এখানে সরকারি আয় ব্যয় নিয়ে আলোচনা করা হয়েছে, এটা জেনে রাখবে, এই অধ্যায়টা পড়বা। এখানে সরকারের আয়ের উৎসগুলা, বিশেষ করে প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, এই বিষয়গুলো এখানে খুব সুন্দর করে আলোচনা করা হয়। তারপর হচ্ছে সরকারের যে ব্যয়ের খাতগুলো আছে, তোমরা জানো সামনে বাজেট আসতেছে, তো এই ইস্যুগুলো কিন্তু এখানে আলোচনা হয় মানে সরকারি অর্থ ব্যবস্থায়। সো তুমি আয় এবং ব্যয়গুলো মনে রাখতে পারলে এই চ্যাপ্টারটা আনসার করতে পারবে। তো এবার আসলে আমি এখান থেকে কোনটা আনসার করব, আমি তোমাদেরকে এখানে বলবো তোমরা আন্তর্জাতিক বাণিজ্যটা চাইলে একটু বাদ দিয়ে বাকি পাঁচটা পড়ো, মানে অ্যাকর্ডিং টু my suggestion আন্তর্জাতিক বাণিজ্য বাদ দিয়ে তুমি বাকি পাঁচটা পড়ো, অথবা you can skip মুদ্রাস্ফীতি, বাট এমসিকিউ স্কিপ করবে না। বাট মুদ্রাস্ফীতি স্কিপ করলে খাতাটা কেমন যেন একটু খালি হয়ে যাচ্ছে, মানে তুমি অনেক কিছুই করলা না আর কি। হ্যাঁ, তবে এই দুটো অধ্যায় স্কিপ করেন, এগুলো সোজা আছে, এগুলো পড়লেই পারবা। জনসংখ্যা তোমরা পারো, মুদ্রাস্ফীতির কথা বললাম, আন্তর্জাতিক বাণিজ্য সিমিলারলি সরকারি আয় ব্যয় তুমি অ্যাজ ইউজুয়াল করো, তবে মুদ্রাস্ফীতি আমার মনে হয় তুমি একটু রাখো, এখান থেকে তুমি দুইটা সৃজনশীল পাবা অ্যাটলিস্ট। হ্যাঁ, তো তুমি একটা টাইপ পড়াশোনা করে ফেললেও মোটামুটি তুমি মুদ্রাস্ফীতি থেকে একটা এমসিকিউ একটা সিকিউ আনসার করতে পারবা, বিশেষ করে মুদ্রাস্ফীতির গ্রাফগুলো যদি মনে রাখতে পারো, ঠিক আছে? তো এই ছিল ইকোনমিক্সের সাজেশন। দেখা হবে তোমাদের সাথে আরেকটা সাজেশনাল ভিডিও তোমরা এখানে দেখতেছো, সেটা হচ্ছে যে আমাদের এই যে ম্যানেজমেন্টের সাজেশন, এটাও তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? Thank you, জাযাকাল্লাহ, আসসালামু আলাইকুম।